ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। তো এখানে বেসিক্যালি সোনাঝুরি বলা হয় হাটটাকে, কেননা এখানে এত সোনাঝুরি গাছ আছে, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সোনাঝুরি গাছ। তো এখানে আমি আপনাদের সবাইকে দেখাবো যে এখানে সব কিছু হাতে তৈরি হয় আর তার দাম কত কী, একদম মানে একদম রিয়েলভাবে দেখাতে চাই আপনাদের সবাইকে। তো এটা আমার ফার্স্ট টাইম এখানে আসা, তো চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। তো চলো পুরো জায়গাটা ঘুরে দেখা যাক। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইন দিয়ে সাজানো আছে জিনিসপত্র। এগুলো হচ্ছে সাজের জিনিস, হার, কানে, এগুলো সব ওরা নিজেরাই হাতে তৈরি করে। তারপরে এইদিকে শাড়ি দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর শাড়ি, দেখলেই মনে হবে সব যেন কিনে নিই। এ দেখো ব্যাগ, বটুয়া, পার্স, কাঁধে ঝোলা, এরকম সব ব্যাগ, সব রকম ধরনেরই ব্যাগ পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ হ্যান্ডলুমের শাড়ি, সিল্ক, সব ধরনেরই শাড়ি পাবে। এটা হচ্ছে হ্যান্ডমেড কানের। তারপর এখানে হচ্ছে হার, দেখতেই পাচ্ছ অক্সিডাইজ থেকে স্টার্ট করে সব রকম ধরনের হার আছে, ডিজাইনগুলোও দেখতে পাচ্ছ। তারপর এগুলো কাপড় দিয়ে যেই হারগুলো হয় ওইগুলোও আছে। তারপর ব্ল্যাক ডায়মন্ড যে হারগুলো হয় ওইগুলো। তারপর এখানে হচ্ছে কি যে ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের পোর্ট্রেট, তারপর হাতে তৈরি মা দুর্গার মূর্তি দিয়ে, তারপর ড্রয়িংয়ের পোর্ট্রেট। তারপর এখানে আমার মা দেখছিল যে চাদর, এখানে এই এত সুন্দর চাদরটার দাম বলছিল দুশো ষাট এইরকম। তো এবার দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিজাইন করা, কিন্তু আমাদের নেওয়া হলো না, কারণ এটা আমাদের বেডে ঠিক সাইজের হচ্ছিল না। তারপর এখানে মা অনেক রকম ধরনের ব্লাউজ দেখছিল, যেগুলো আমরা সচরাচর সব জায়গায় খুঁজে পাবো না, এত সুন্দর হাতের কাজের জিনিস। দেখতে পাচ্ছ ব্লাউজের ডিজাইনগুলো এত সুন্দর, জাস্ট কিছু বলার নেই। আর তোমরা যদি এই হাতের কাজের জিনিস পছন্দ করো তাহলে তোমাদের তো নিশ্চয়ই যাওয়া উচিত এই সোনাঝুরি হাটে। তারপর এই কুর্তিগুলো আমি দেখছিলাম, এগুলো পছন্দও হলো আর কিনেও নিয়েছি। আর পছন্দ হবে কিছু কিনবো না, এটা হতেই পারে না। তারপর চলো, এখানে তিন ভাগে ভাগ করা আছে হাটটাকে। তারপরে এটা হচ্ছে রাস্তা দিয়ে। তারপর আমরা এখানে একটু নাচানাচি করছিলাম, না মা বাবা কেউই করেনি, শুধু আমিই করছিলাম। আর আমাদের সাথে একটা দিদি ছিল, ওই দিদিটা এখানে থাকে না, বাইরে থাকে। তো চলো এরমভাবেই শেষ কর।